এখন দুশো আঠাশ নম্বর পৃষ্ঠায় দোকান থেকে খাতা কিনি যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নিজে করি যে প্রশ্নগুলো রয়েছে সরল অঙ্কগুলো, সেগুলো এক থেকে পাঁচ পর্যন্ত আলোচনা করছি। এখানে দেখো প্রথম অঙ্কটিতে রয়েছে আট বিয়োগ নয় যোগ তিন। আমরা যদি দেখি আট থেকে নয়কে বিয়োগ করবে না, বিয়োগ করা যাবে না, অর্থাৎ তোমার কাছে হয়তো আট টাকা আছে, তুমি কি ন টাকা দিতে পারবে? পারবে না। সেই জন্যে আট থেকে নয়কে বিয়োগ করা যাবে না। আমাদের কি করতে হবে, আটের সঙ্গে এখানে দেখো যোগ তিন, অর্থাৎ এই তিনটাকে আগে যোগ করে নিতে হবে। তাহলে কি করতে হবে, প্রথমে আমাদের আট যোগ তিন বিয়োগ নয় করে দিতে হবে। তাহলে এবার কি হবে দেখো, আটের সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে এগারো হবে। তাহলে এখানে আমরা লিখব এগারো বিয়োগ নয়। এখন এগারো থেকে নয়কে বিয়োগ করা যাবে, তাহলে হবে এগারো থেকে নয় বিয়োগ করলে এখানে হবে দুই। হয়ে গেল অঙ্কটির সমাধান। দু নম্বরে বলেছে এক বিয়োগ ছয় যোগ নয়। এখানেও দেখো এক থেকে ছয়কে আমরা বিয়োগ করতে পারছি না, সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে যোগ নয় যেটা আছে সেটার সঙ্গে এককে আমরা যোগ করে নেব। তাহলে এক যোগ নয় বিয়োগ ছয়, তাহলে এখানে কি হবে, নয় আর এক যোগ করলে হবে দশ বিয়োগ ছয়। এবার দশ থেকে ছয়কে বিয়োগ করলে কত হবে, চার। হয়ে গেল। তিন নম্বর অঙ্কটাতে দেখো ছয় যোগ সাত বিয়োগ আঠেরো যোগ নয়। তাহলে এখানে দেখো ছয়ের সঙ্গে সাতকে যোগ করা যাবে, তাহলে যোগ করলে হবে কত, ছয় আর সাত যোগ করলে তেরো, তেরো থেকে কিন্তু আটকে আঠেরোকে বিয়োগ করা যাবে না। তাহলে আমরা কি করছি, এই অংশটা প্রথমে যোগ করে নিই। ছয় আর সাত যোগ করলে হচ্ছে তেরো বিয়োগ আঠারো যোগ নয়। এখন আমরা কি করব, এই তেরোর সঙ্গে তেরো থেকে তো আঠারোকে বিয়োগ করতে পারবো না, সেক্ষেত্রে আমরা কি করব, তেরোর সঙ্গে নয়কে আমরা যোগ করে নেব। তাহলে তেরো যোগ নয় বিয়োগ আঠারো, তাহলে এখন কত হবে দেখো, তেরোর সঙ্গে নয়কে যোগ করলে কত হবে বাইশ। তাহলে এখানে আমরা লিখব বাইশ বিয়োগ আঠারো, তাহলে কত হলো, এবার বাইশ থেকে যখন আমরা আঠারোকে বাদ দিব তাহলে এখানে হবে আমাদের কত, চার। হয়ে গেল। এইবার এখানে চার নম্বর অঙ্কটা দেখবে বইয়ের মধ্যে একটু নিচের দিকে দেওয়া আছে। দেখো এখানে এক দুই তিন তারপরে চার হওয়ার কথা ছিল, কিন্তু চার আছে নিচে, তো আমি চার নাম্বার অঙ্কটাকে করছি। তাহলে এখানে চার নম্বরটাতে কি বলছে দেখো, তেরো যোগ পাঁচ বিয়োগ কুড়ি যোগ আট। তাহলে তেরোর সঙ্গে পাঁচকে যোগ করলে কত হবে আঠারো, তাহলে আঠারো বিয়োগ এখানে হলো কুড়ি যোগ আট। এখন আঠারো থেকে কুড়িকে বাদ দেওয়া যাবে না, আমরা কি করব, আঠারোর সঙ্গে আটকে আগে যোগ করে নেব। তাহলে কি লিখবো এখানে, আঠারো যোগ আট বিয়োগ কুড়ি। তাহলে আঠারোর সঙ্গে আটকে যোগ করলে কত হবে ছাব্বিশ, তাহলে এখানে আমরা লিখব ছাব্বিশ বিয়োগ কুড়ি। এবার ছাব্বিশ থেকে কুড়িকে বাদ দিলে কত থাকবে, এখানে থাকবে ছয়। তাহলে হয়ে গেল।
এবার পাঁচ নম্বর অঙ্কটাতে কী আছে? সাত বিয়োগ নয় যোগ চার বিয়োগ এক। তাহলে দেখো সাত থেকে এই ক্ষেত্রে নয়কে বাদ দেওয়া যাবে না, আমরা কী করবো? সাতের সঙ্গে আগে চারকে যোগ করে নেব। তাহলে সাত যোগ চার বিয়োগ নয়, এখানে বিয়োগ এক হলো। এখন কি হলো? সাতের সঙ্গে যদি আমরা চারকে যোগ করি কত হবে? এগারো হবে। তারপরে থাকলো ওখানে বিয়োগ নয় বিয়োগ এক। এবার এগারো থেকে নয়কে বাদ দাও, এগারো থেকে নয়কে বাদ দিলে কত হবে? দুই বিয়োগ এক। এবার দুই থেকে এককে বাদ দিলে কত হবে? এক। এইভাবে ছ নম্বর অঙ্কটাতে আছে পাঁচ বিয়োগ আট যোগ দশ বিয়োগ দুই। তাহলে এখানে পাঁচের থেকে তো আমরা আটকে বিয়োগ করব না বা পারবো না, তাহলে আমরা পাঁচের সঙ্গে আগে দশকে যোগ করব। তাহলে কি লিখব? পাঁচ যোগ দশ বিয়োগ আট বিয়োগ দুই। তাহলে পাঁচের সঙ্গে দশকে যোগ করলে এখানে হবে পনেরো বিয়োগ আট বিয়োগ দুই। এবার আমরা পনেরো থেকে আটকে বিয়োগ করব, তাহলে কত থাকবে? সাত বিয়োগ দুই। এবার সাত থেকে দুইকে বাদ দিলে এখানে কত হবে? পাঁচ। সাত নম্বরে বলেছে আট বিয়োগ দশ যোগ পাঁচ বিয়োগ দুই। তাহলে দেখো আট থেকে দশকে বিয়োগ করা যাবে না, অতএব আমাদের কি করতে হবে? আটের সঙ্গে পাঁচকে আগে যোগ করে নিতে হবে। তাহলে আট যোগ পাঁচ বিয়োগ দশ বিয়োগ দুই, তাহলে কত হবে? আটের সঙ্গে পাঁচকে যোগ করলে এখানে হবে তেরো বিয়োগ দশ বিয়োগ দুই। তাহলে তেরো থেকে দশকে বাদ দিলে কত হবে? এখানে হবে তিন বিয়োগ দশ, এ সরি দুই। তাহলে তিন থেকে দুইকে বাদ দিলে কত হবে? এক হবে। এবার ন আট নম্বর অঙ্কটাতে কি আছে? আট নম্বর অঙ্কটাতে আছে দেখো নয় থেকে তিনকে বাদ দিতে হবে। তাহলে নয় থেকে তিনকে বাদ দিলে কত হবে? এখানে হবে ছয়, তারপর আছে যোগ দশ, তারপর আছে বিয়োগ বারো। তাহলে এখানে ছয় আর দশ যোগ করলে কত হবে? ষোলো। ষোলো থেকে এবার বারোকে বাদ দাও, তাহলে কত হবে? ষোলো থেকে বারোকে বাদ দিলে এখানে হবে চার। পরের অঙ্কটা কি আছে? বারো থেকে পাঁচকে আগে বাদ দিতে হবে। তাহলে বারো থেকে পাঁচকে বাদ দেওয়া যাবে, অর্থাৎ এখানে বারো থেকে পাঁচকে বিয়োগ করলে কত হবে? সাত হবে, বিয়োগ নয় যোগ দুই। তাহলে সাত থেকে এখন নয়কে বাদ দেওয়া যাবে না, তাহলে আমরা কি করব? সাতের সঙ্গে প্রথমে দুইকে আগে যোগ করে নিব। তাহলে সাত যোগ দুই বিয়োগ নয়, তাহলে কি হবে? সাতের সঙ্গে দুই যোগ করলে হবে নয় বিয়োগ নয়। এবার নয় থেকে নয়কে বাদ দিলে কত হবে? শূন্য। আমাদের হয়ে গেল এক থেকে ন পর্যন্ত অঙ্কগুলোর সমাধান।